আইপিএলে নয় কোটি বিশ লাখ রুপিতে বিক্রি হলেন মুস্তাফিজুর রহমান। দুই কোটি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে নিয়ে শুরুতে কারাকারি করে দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংস। মাঝপথে দিল্লি বিদায় নিলেও লড়াইতে নতুন করে যুক্ত হয় শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখে যে হার মেনে নেয় চেন্নাই। ফলে মুস্তাফিজ এবার পেল আইপিএলে তার নতুন ঠিকানা। আইপিএলে এবার মুস্তাফিজকে দেখা যাবে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে। এইরকম কিছু দৃশ্য দেখতেই হয়তো মুখিয়েছিলেন বাংলাদেশের Cricket ভক্তরা। আইপিএল এর নিলামকে নিয়ে মুখিয়েছিলেন নানা Cricket ভক্ত। প্রত্যাশা ছিল নিজের পছন্দের ক্রিকেটার, নিজের দেশের ক্রিকেটারকে কোনো একটি ভাবে কোনো দল নিবে তা দেখা। অবশেষে তাই সত্যি হলো। নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান। এবারে নিলামে নাম রয়েছে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের। বাংলাদেশ থেকে জায়গা পান সাতজন। এর মধ্যে সর্বোচ্চ দুই কোটি রুপি ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের, পঁচাত্তর লাখ ভিত্তিমূল্য তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, নাহিদ রানা, শরীফুল ইসলামের। এছাড়া তিরিশ লাখ ভিত্তিমূল্যে নিলামে জায়গা হয় রাকিবুল হাসানের। আইপিএলে দল গোছানোর জন্য এক একটি ফ্র্যাঞ্চাইজি খরচ করতে পারে একশো বিশ কোটি রুপি, যার বেশিরভাগই খরচ হয় মেগা নিলামে। দুই হাজার ছাব্বিশ আইপিএল এর আগে অবশ্য মেগা নিলাম নয়, মিনি নিলাম। মিনি নিলামে সব দল সমান অর্থ খরচ করতে পারবে না। নিলামের জন্য চেন্নাই সুপার কিংসের তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ রুপি রয়েছে, সানরাইজার্স হায়দ্রাবাদের আছে পঁচিশ কোটি পঞ্চাশ লাখ রুপি, কলকাতা নাইট রাইডার্সের হাতে আছে চৌষট্টি কোটি তিরিশ লাখ রুপি। এছাড়া লখনৌ সুপার জায়ান্টসের পার্সে প্রায় তেইশ কোটি রুপি। অন্যান্য দলের মধ্যে দিল্লি ক্যাপিটালসের একুশ কোটি আশি লাখ রুপি, গুজরাট টাইটান্সের বারো কোটি নব্বই লাখ রুপি, মুম্বাই ইন্ডিয়ান্সের মাত্র দুই কোটি পঁচাত্তর লাখ রুপি, পাঞ্জাব কিংসের এগারো কোটি পঞ্চাশ লাখ রুপি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ষোলো কোটি চল্লিশ লাখ রুপি, রাজস্থান রয়্যালসের ষোলো কোটি পাঁচ লাখ রুপি হাতে রয়েছে। মুম্বাইয়ের হাতেই আছে সবচেয়ে কম টাকা। নিলামটি তাই তাদের জন্য এক প্রকার আনুষ্ঠানিকতা। অন্যদিকে কলকাতার অর্ধেকের বেশি টাকাই হাতে রয়েছে, তবে তাদের খেলোয়াড়ও প্রয়োজন সবচেয়ে বেশি। সব মিলিয়ে মুস্তাফিজুর রহমানের নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতায় যাওয়াটা নিশ্চয় খুশি করবে Cricket ভক্তদের। ফরদিন রহমান সকাল, bdcrictime.